আজকের আমাদের BENGALIANA রেসিপি হচ্ছে দই চিংড়ি। তো সেই দই চিংড়িটা কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছাতে পারে। আমি চিংড়ি মাছটা রান্না করব সম্পূর্ণ সর্ষের তেলে। তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছটা আগে থেকেই ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। চিংড়ি মাছটা আমি হালকা ভেজে নেব, সামান্য একটু নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন, সামান্য পরিমাণে নুন। মাছটা ভাজার জন্য যেটুখানি নুন লাগবে সেইটুখানি নুন দেব। দিয়ে হালকা নেড়ে চেড়ে মাছটাকে তুলে নেব। বেশি আমি ভাজবো না। চিংড়ি মাছটা অল্প ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নেব। চিংড়ি মাছ আমাদের সবাইকারই প্রিয়, তো বিভিন্ন ধরনের রেসিপি করে আমরা চিংড়ি মাছ খাই। অবশ্যই এই দই চিংড়িটা একবার ট্রাই করবেন, কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন। চিংড়ি মাছের কড়া ভাজার কড়াতেই আমি দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে ভাজতে ভাজতে এদিকে দইটাকে রেডি করে নেব। দই চিংড়ি যেহেতু, তো দই তো দিতেই হবে। দইয়ের এখানে আমি হাফ বাটি দই নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ জিরে ধনের গুঁড়ো। এটাকে ফেটিয়ে আলাদা রেখে দেবো। পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, যেটাও আমি কুচি করে রেখেছি। টমেটোটার সঙ্গে ভালো করে পেঁয়াজটা নুন দিয়ে মিশিয়ে নেব। নুনটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোর সঙ্গে নুনটা মিশিয়ে দেব। টমেটোটা গলে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। আর দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা নিজের পছন্দ মতো দেবেন।
লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে, আর যেহেতু দই দেওয়া হচ্ছে, টক দইয়ের সঙ্গে একটু চিনি না দিলে ভালো লাগে না। তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দই যখন দেওয়া হবে তখন অবশ্যই গ্যাসটা ফ্লেমটা কমিয়ে রাখবেন, নাহলে দইটা ফেটে যাবে। আর টক দইটা ফাটানোর সময় যদি বেসন ময়দা বা অ্যারারুট একটু মিশিয়ে নেন, এক চামচ দিয়ে দেন, দিয়ে টক দইটা ফাটান, তাহলে আর ফেটে যাওয়ার ভয় থাকে না। ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণে একটু জল দেব। সামান্য পরিমাণে জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিংড়ি মাছটা ফুটে উঠেছে, রেডি আমাদের দই চিংড়ি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।